হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। ঢাকায় শহরতলির এক পুরনো হাসপাতাল, নামটা নাই বলে, যেটা গত দশ বছর ধরে বন্ধ। তবে জায়গাটা নিয়ে অনেক গল্প শোনা যায়। স্থানীয়রা বলে রাতের বেলা হাসপাতালের জানলায় ছায়ামূর্তি দেখা যায়, কান পাতলায় ফিসফিস শব্দ শোনা যায়। কেউ কেউ তো দাবি করে হাসপাতালে এখনও ডাক্তার নার্সদের কণ্ঠস্বর শোনা যায়। এবারে কাহিনী শুরু হলো আমাকে আর আমার বন্ধু রিয়াদের মাধ্যমে। আমি একজন নবীন চিকিৎসক, কয়েক বছর হলো ইন্টার্নশিপ শেষ করেছি। রিয়াদ এক সময় মেডিকেলের ছাত্র ছিল, কিন্তু ব্যবসার দিকে চলে যায়। আমরা দুজন ছোটবেলা থেকেই বন্ধু। এক সন্ধ্যায় রিয়াদ বলল, চল রাফি, আজ একটু অ্যাডভেঞ্চার করে ওই পরিত্যক্ত হাসপাতালটা একবার ঘুরে দেখে আসি। আমি একটু ভেবে বললাম, তুই তো জানিস ওইসব জায়গায় কী সব অদ্ভুত ঘটনা ঘটে। পুরনো রেকর্ড অনুযায়ী হাসপাতালের শেষের দিকে কয়েকটা রহস্যময় মৃত্যু হয়েছিল। রিয়াদ হাসল, ওইসব সব কিছুই গজব, আজ আমি প্রমাণ করে দেব এইসব কিছুই না। সন্ধ্যা গড়িয়ে রাত নামলো। দুজন মিলে একটা টর্চ লাইট আর একটা ক্যামেরা নিয়ে বেরিয়ে পড়লাম। হাসপাতালের ভিতরে ঢুকতেই একটা অদ্ভুত ঠান্ডা অনুভব করলাম, যেন কারো দম বন্ধ করা শ্বাস আমার ঘাড়ে লাগছে। ধুলো জমে গেছে, দেওয়ালে ফাটা ফাটা দাগ, বাতাসে যেন একটা পচা ওষুধের গন্ধ। হঠাৎ করেই কোথা থেকে যেন ফিসফিস শব্দ এলো, তোমরা চলে যাও, তোমরা চলে যাও। আমার গায়ের লোম দাঁড়িয়ে গেল। রিয়াদ আমার দিকে তাকিয়ে বলল, শুধু বাতাসের শব্দ, ভয় পাবি না। কিন্তু তখনও বুঝিনি আসল ভয় আমাদের জন্য অপেক্ষা করছিল। আমরা হাঁটতে হাঁটতে তিনশো তিন নম্বর কেবিনের সামনে দাঁড়ালাম। এটা সেই কেবিন যেখানে এক গর্ভবতী নারী চিকিৎসার অভাবে মারা গিয়েছিল। রিয়াদ দরজাটা ঠেলে দিল। এক মুহূর্তের জন্য মনে হলো আমার হার্ট বন্ধ হয়ে যাবে। বিছানার উপরে একটা মহিলা বসে আছে, চুলগুলো এলোমেলো, মুখে নীলচে রঙের ছাপ, চোখের কঠোর গভীর অন্ধকার, গায়ের রক্তমাখা, হাসপাতালে গ্রাউন্ড পড়া। সে মুখ তুলে তাকালো, আমার সমস্ত শরীর অবশ হয়ে গেল। তার ঠোঁট লড়ে উঠল, তোমরা চলে যাও, না হলে আমি তোমাদের নিয়ে যাব। দরজা হঠাৎ এমন জোরে বন্ধ হলো যে আশপাশ কেঁপে উঠল। রিয়াদ চিৎকার দিয়ে ছুটে পালালো। আমি দেরি করলাম না। বাসায় ফিরে এলেও আমার ঘুম হচ্ছিল না। রাত গভীর হলে মনে হলো কেউ আমার ঘরে ঢুকেছে। আমার শরীর লড়ছিল না, আমি এখনও এখানে আছি। চোখ খুলে দেখি জানলার বাইরে কালো ছায়ার মতো কিছু একটা। তখনই বুঝলাম ও আমাদের ছেড়ে দেয়নি, ও এখনও আমাদের সঙ্গে আছে। আমার পুরোপুরি শরীর অবশ হয়ে গিয়েছিল, মনে হচ্ছিল কোনো ভারী কিছু একটা আমার বুকের ওপর চেপে বসেছে। চোখের সামনে ঝাপসা হয়ে আসছিল, আর সেই ফিসফিসানিটা আরও স্পষ্ট হচ্ছিল, আমি এখনও এখানে আছি। জোর করে গলা থেকে শব্দ বের করার চেষ্টা করলাম, কিন্তু ব্যর্থ হলাম।
একমাত্র কাজ ছিল চোখ বন্ধ করা। মনে হচ্ছিল যদি চোখ খুলি তবে যা দেখব সেটা হয়তো আমি সহ্য করতে পারবো না। ঠিক তখনই দরজার জোরে জোরে ধাক্কা শব্দ হলো, ঠাস ঠাস। আমার আতঙ্ক চরমে পৌঁছালো। হঠাৎ শরীর আবার লড়তে শুরু করলো, যেন কোনো অদৃশ্য শৃঙ্খল ভেঙে গেল। আমি বিছানা থেকে লাফ দিয়ে উঠে দাঁড়াই। দরজার দিকে তাকালাম, দরজা তখনও কাঁপছিল, যেন কেউ বাইরে থেকে পাগলের মতো ধাক্কাচ্ছে। আমি আর দেরি না করে দরজার সামনে গিয়ে দাঁড়ালাম আর দরজাটা খুলে দিলাম। কিন্তু দরজার ওপাশে কেউই নেই। তবে মেঝেতে কিছু একটা পড়েছিল, একটা পুরনো হাসপাতালের গ্রাউন্ড, তিনশো তিন নম্বর কেবিনের গ্রাউন্ড। পরদিন সকালে আমি রিয়াদকে ফোন দিলাম, কিন্তু সে মোবাইল ধরল না। ঘন্টাখানিক পর তার মা ফোন দিলেন। কাঁপা কাঁপা গলায় বললেন, রাফি কই তুই, তাড়াতাড়ি চলে আয়, রিয়াদের অবস্থা ভালো না। আমি ছুটে গেলাম ওর বাসায়। রিয়াদ বিছানায় শুয়েছিল, কিন্তু ওকে দেখে আমার বুক কেঁপে উঠল। ওর দুটো চোখ লালচে, কঠোরে ঢুকে গিয়েছে, ঠোঁট শুকিয়ে গেছে আর সারা শরীর ঘামে ভেজা। আমি ওর কাছে গিয়ে বসলাম। রিয়াদ, কি হয়েছে? ও আস্তে আস্তে মুখ তুলল, তারপর যা বলল তা শুনে আমার রক্ত হিম হয়ে গেল। রাফি, ও এখনও আমার সঙ্গে আছে। তারপর ওর হাতটা তুলে দেখলাম, ওর কবজিতে গভীর আঁচড়ের দাগ। মনে হচ্ছিল কেউ নখ দিয়ে ওকে চেপে ধরেছিল। আমি আর দেরি করলাম না। সেই দিন সেই পুরনো হাসপাতালের রেকর্ড খুঁজতে গেলাম। অনেক খোঁজাখুঁজির পর জানতে পারলাম তিনশো তিন নম্বর কেবিনে যে মহিলাটি মারা গিয়েছিল তার নাম ছিল সায়রা আলম। সে আট মাসের অন্তঃসত্ত্বা ছিল। এক রাতে প্রচণ্ড ব্যথা শুরু হলো। নার্সরা ডাক্তারকে খুঁজতে গেল, কিন্তু তখন হাসপাতালে স্টাফ খুবই কম ছিল। একজন ডাক্তারও সময় মতো পৌঁছাতে পারেনি। সায়রার মৃত্যুর আগে সে বারবার বলেছিল, আমাকে বাঁচান, আমার সন্তানকে বাঁচান, কিন্তু কেউ তাকে সাহায্য করতে পারেনি। পরদিন সকালে নার্সরা এসে দেখে সায়রা নিজেই নিজের পেট কেটে ফেলেছে। রক্ত ভেসে যাচ্ছিল পুরো কেবিন। তারপর থেকে কেবিনটা বন্ধ করে দেওয়া হয়। আমি বুঝতে পারছিলাম আমাদের জীবন এখন বিপদের মুখে। আমি আর রিয়াদ মিলে দুজনে স্থানীয় মোল্লার কাছে গেলাম, যে নাকি এমন ঘটনা সম্পর্কে জানে। সে আমাদের কথা শুনে দোয়া পড়ল আর বলল, ও এখনও মুক্তি পায়নি, কিন্তু যদি আর কখনো ওর জায়গায় না যাও তাহলে হয়তো ও তোমাদের ছেড়ে দেবে। সেদিন রাতে আমি আর রিয়াদ সিদ্ধান্ত নিলাম, ওই হাসপাতালের কথা কোনোদিনও মনে করব না, ওখানে আর কোনোদিনও যাব না। এরপর কিছুদিন সবকিছু স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু কিছু কিছু রাতের বেলা যখন বাতাস খুব ভারী হয়ে আসে তখন যেন কানে ফিসফিসানি শব্দ ভেসে আসে, আমি এখনও এখানে আছি। গাইস, এই ঘটনাটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর দেখা হচ্ছে সুন্দর একটি নতুন ঘটনায়। আল্লাহ হাফেজ।